আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো দেখেন, আমাদের আম গাছটা একটু শেয়ার করলাম। তো আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম রোদ আকাশের মধ্যে। সকালবেলার আবহাওয়াটা আসলে খুবই ভালো লাগে, চমৎকার একটা আবহাওয়া। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির হাত পা গিলা কলিজা। তো বুটের ডাল দিয়ে মজাদারভাবে রান্না করা যায়। তো আমি এখানে ডালগুলা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, তো এখানে মশলা নিয়েছি, আর এখানে এই তো দেখেন কাঁচামরিচ। আর ডালটা আগে থেকে সিদ্ধ করে নিলে একটু ভালো হয়, কারণ যেহেতু ব্রয়লার মুরগি তাড়াতাড়ি হয়ে যায়, তো সেখানে ডালটা একটু সিদ্ধ নাও হতে পারে, তো সেখানে আগে থেকে সিদ্ধ করে নিলে ভালো। দেখেন আমি তেলের মধ্যে এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে কিছুটা আমি আস্ত মশলা অ্যাড করেছি। এখানে আমি দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। আর এই মুরগির হাত পা জমিয়ে রেখে এগুলা যদি এইভাবে ডাল দিয়ে রান্না করা যায়, ভাতের সাথে কিংবা রুটির সাথে কিন্তু খেতে খুবই মজা, টেস্টি লাগে, ভালো লাগে খেতে। তো এখানে আদা রসুন বাটা আমি একসাথেই সব সময় বেটে নেই। তো আদা রসুন বাটা এখানে কিছুটা দিয়ে দিলাম, আর কিছুটা উঠিয়ে রাখলাম, এটা লাস্ট পর্যায়ে দিব। তো লাস্ট পর্যায়ে দিলে খেতে আর একটু বেশি মজা হয়। তো বন্ধুরা, এই তো দেখেন আমি এভাবে ভেজে নিয়েছি। তো আমি এখানে মশলা অ্যাড করে দিব। তো ইউটিউব আপুদের দেখি এক একজনের রান্না এক এক রকম, সবাই কিন্তু একই রকম রান্না করে না, বিভিন্ন জন বিভিন্ন স্টাইলে রান্না করে। তা আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব। তা আপনার কষানোর কাছে হচ্ছে রান্না, আসল মজাটা হচ্ছে কষানো। তো যত বেশি কষিয়ে রান্না করবেন না কেন, রান্নাটা ততই সুস্বাদু হবে। তো এই তো আমি সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে এই পেঁয়াজ এবং কি মশলাটা একটু কষিয়ে নেব। তারপরে আমি মুরগির হাত পা গিলা এখানে দিয়ে দিব। আমি কষিয়ে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম এই তো মুরগির হাত পা গিলা দিয়ে কিন্তু প্রায় আমি 10 মিনিট এটা আরও ভালো করে কষিয়ে নেব। তো সাথে কিছুটা আমি 2 থেকে 4 পিস আলুর টুকরো দিয়ে দিলাম, কারণ বাচ্চারা আলু খেতে পছন্দ করে সে কারণে। এই তো মুরগির হাত পা গিলা এগুলা কিন্তু বুটের ডাল দিয়ে রান্না করলে খেতে বেশি মজা হয়। তো এখানে দেখেন আমি কিন্তু সামান্য একটু কাশ্মীরি মেথি দিয়ে দিলাম। আর মুরগির মাংসের মধ্যে কিন্তু মেথি দিলে একটা অন্যরকম টেস্টি হয়। তো আপনারা চেষ্টা করবেন সামান্য একটু মেথি দেওয়ার জন্য। আমার মাও দেখতাম রান্নার সময় যখন যেদিন মুরগির মাংস রান্না করতো, যদি মেথি দিত তাহলে রান্নার টেস্টটা দ্বিগুণ হতো। তো এখানে ডালগুলা দিয়েছি আমি। তো ডাল আর এই তো কলিজাগুলো আমি দেখেন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে দেখেন 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচটা আমি ফালি করে দেই নাই, কারণ এই তো আমার মরিচগুলো একটু ঝাল সে কারণে। তো দেখেন উপর দিক দিয়ে আমি অনেকক্ষণ কিন্তু এটা কষিয়ে নিয়েছি, তেল বেশি আসছে। তো এই সময় আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো মাশাআল্লাহ এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। আর এটা গরম ভাতের সাথেও ভালো লেগেছে এবং কি রুটির সাথেও ভালো লেগেছে। তো দেখেন এটা আমি অনেকক্ষণ প্রায় সিদ্ধ করে নেব। মাঝখানে আমি রান্নাটা করে নিয়েছিলাম, আর কিছু বেশি একটা দেখাই নাই। তো দেখেন এই তো রান্নাটা এরকম হয়েছে, দেখেন একদম কালার হয়েছে। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটা প্লেটের মধ্যে দেখাচ্ছি যে মুরগির ঘিলা কলিজা রান্না আমার বুটের ডাল দিয়ে কেমন হয়েছে। বন্ধুরা যারা যারা আজকে আমার ভিডিওতে আসছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যে এতদিন একটা প্রবলেমের মধ্যে ছিলাম, যেমন আমার ইউটিউব চ্যানেল দিয়ে কাউকে সাবস্ক্রাইব করতে পারতাম না, আনসাবস্ক্রাইব হয়ে যেত। তো এই সমাধানটা আমি খুঁজে পেয়েছি, কারণ এই তো আমার বড় মেয়েটা, ও যখনই শর্ট ভিডিও দেখে সবাইকে শুধু সাবস্ক্রাইব করে দেয়। তো এই কারণে আমার অসংখ্য সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে গিয়েছিল। তো এই লেখাটাই আসতো। তো অচেনা নাম্বারগুলো আমি আনসাবস্ক্রাইব করেছি, যারা শর্ট ভিডিও আমার মেয়েরা দেখে যেমন বিভিন্ন দেশের, তো ওদেরকে আমি আনসাবস্ক্রাইব করেছি। তো আমার সমস্যাটা সমাধান হয়েছে। তো আজকে আর সমস্যা নেই, সবাইকে সাব করতে পারবো। আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন পাকিস্তানি মুরগি কীরকম দেখতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।